ডাকবো মামা বলে, কিন্তু তার আগে আমারও একটা আবদার আছে। সরজিমের মতো করে আমাকেও তুই করে বলতে হবে। তুমি সম্বোধনটা বড্ড দূরের মনে হয়।
কত বড় চিন্তার পাহাড় যেন নেমে গেল আমার মাথার উপর থেকে, সেটা তোকে বলে বোঝাতে পারবো না। একটা অপরাধ বোধ ছিল বহু দিনের। সারজিম আর তোর বিয়ের দাওয়াত পেয়েও আসিনি, শুধু তোর মুখোমুখি দাঁড়ানোর সাহস ছিল না বলে। আজ আমি চিন্তামুক্ত হলাম।
মামার সাথে কথা বলে দরজার দিকে ফিরতেই চমকে উঠল নৈশি। সার্জিম দরজায় দাঁড়িয়ে আছে। গতকাল মামার সাথে দেখা হওয়ার পর থেকেই কেমন একটা অস্থির অস্থির লাগছিল নৈশির। মামার সাথে কথা বলার পর সেই অস্থিরতা প্রশমিত হলো অবশেষে। বাসার কাজের এক ফাঁকে জ্যোতির রুমে ওর খবর দিতে গেল নৈশি। গিয়ে দেখলো ফাহিমা এসেছে জ্যোতির সাথে দেখা করতে। ফাহিমার স্বভাবে সেই চঞ্চলতা কিছুটা হলেও ফিকে হয়েছে। আন্দালিবের ব্যাপারে সবটাই ওকে জানিয়েছিল নৈশি। সম্ভবত সেই ট্রমা থেকে এখনো বের হতে পারেনি পুরোপুরি। সাব্বির বাইরে গিয়েছিল কিছুক্ষণের জন্য। নৈশি পিছু পিছু সেও রুমে ঢুকলো। রুমে ঢুকে চিৎকার করে উঠল।
এ কি, তুই এখনো এসব আটা ময়দা তুলিস নাই মুখ থেকে? তুই কি আর সারা রাত এইসব মেখে পেতনির মতো বসে থাকার প্ল্যান করছিস? খবরদার বলছি জ্যোতি, এরকম বিশ্রী সাজ নিয়ে থাকলে আমি কিন্তু রাতে আমার বাসায় ঘুমাতে দেব না তোকে।
নৈশি শব্দ করে হাসলো। ফাহিমাও তার মন খারাপের কথা কিছুক্ষণের জন্য ভুলে গিয়ে হেসে ফেলল। জ্যোতি অবশ্য কম যায় না, সে সমানে তেজ দিয়ে জবাব দিল।
আশ্চর্য, এত তাড়াতাড়ি মেকআপ কেন তুলবো? এখনও তো আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আসে নাই নতুন বউ দেখার জন্য। রাতের আগে এই মেকআপ এমনি থাকবে। আর শোনো, আমার মনে হয় তোমার চোখের ডাক্তার দেখানো উচিত। একমাত্র তুমি বাদে আর সবাই বলেছে আমার ব্রাইডাল মেকআপটা অসাধারণ হয়েছে।
বেয়াদব মেয়ে, স্বামীর মুখে মুখে তর্ক করছিস? দেব ধরে দুটা চড়, কেঁদে কুল পাবি না।
শোনো প্রাণের স্বামী, একটা কথা আমি তোমাকে স্পষ্ট করে বলে দেই, আগের দিন শেষ। আজ থেকে পুরুষ শাসিত এই সমাজে মেয়েরা আর নাকে কাঁদবে না। এখন সময় এসেছে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর।
সর্বনাশ, এ কাকে বিয়ে করে আনলাম?
নিজের সর্বনাশ চোখের সামনে দেখতে পেয়ে ওর মাথা চক্কর দিয়ে উঠল। আবারও কিছু বলতে যাচ্ছিল বোধহয় ও জ্যোতির উদ্দেশ্যে। এবার নৈশি থামিয়ে দিল ওদের।
সাব্বির, আজকের দিনের জন্য অন্তত তোমাদের এই টম অ্যান্ড জেরি বন্ধ রাখো। গেস্টরা সবাই যাক, তারপর আবার শুরু করো না হয়।
ঠিক, আত্মীয় স্বজন সবাইকে যেতে দাও একবার। এই মেয়েকে এমন টাইট দেবো আমি।
তাই নাকি?
অবশ্যই, যদি আমি এটা না করতে পারি তাহলে তুমি আমার সাব্বির নাম পাল্টিয়ে সবুর মিয়া রেখে দিও।
আচ্ছা, মনে রাখলাম কথাটা।
সারাদিনের কাজের ব্যস্ততার পরে নৈশির রুমে যেতে অনেকটা রাত হয়ে গেল। সার্জিম খাটের একপাশে পা ঝুলিয়ে বসে অপেক্ষা করছিল ওর জন্য। নৈশি এসে দাঁড়াতেই ওকে টেনে কোলের ওপরে বসালো সার্জিম।
আজকে এত কাজ করতে কষ্ট হয়েছে খুব, তাই না?
তা কিছুটা হয়েছে।
এত কাজ না করলেই হতো, বাসায় যারা আছে সবাই হাতে হাতে করতো।
অদ্ভুত কথা বলো তুমি। বাসার গেস্টদের হাতে কাজ ছেড়ে দিয়ে আমি রুমে এসে বসে থাকতাম, কি বলতো সবাই মনে মনে? তাছাড়া আমি এই বাড়ির বড় পুত্রবধূ, আমার একটা দায়িত্ব আছে তো।
সার্জিম মিটিমিটি হেসে তাকিয়ে থাকলো নৈশির দিকে। নৈশি অপ্রস্তুত স্বরে প্রশ্ন করলো,
কি দেখছো এভাবে?
দেখছি আমার দায়িত্বশীল বউকে, আর ভাবছি।
কি ভাবছো?
ভাবছি এর চমৎকার একটা মেয়েকে কিভাবে খুব সহজে আল্লাহ আমাকে পাইয়ে দিলেন। অপেক্ষা করতে করতে শেষমেশ মনে হয়েছিল তোমাকে বোধহয় হারিয়েই ফেলেছি। ভেবেছিলাম আমার চোখের সামনে থেকেই হয়তো অন্য কারো হয়ে যাবে তুমি। তবু আশা ছাড়িনি। আমি সবসময় আল্লাহর কাছে একটা কথাই বলতাম, জানো?
কথাগুলো বলতে বলতে সার্জিম ঘনিষ্ঠ হলো আরো। শরীরের ভার ছেড়ে দিয়ে মোহগ্রস্ত স্বরে প্রশ্ন করলো নৈশি,
কি কথা?
আমি বলতাম, আল্লাহ, এই মেয়েটি যদি আমার তাকদিরে থাকে তাহলে তুমি তাকে পাইয়ে দাও আমাকে, আর যদি সে আমার ভাগ্যে না থাকে তাহলে আমার হৃদয় থেকে মুছে দাও তাকে। এই প্রার্থনার পরেও তোমাকে আমি ভুলতে পারতাম না। অবশেষে দেখো আমি ঠিক পেয়ে গেলাম তোমাকে।
এবার আর নৈশি কোনো কথাই বলল না। মাথা ঘুরিয়ে চট করে একটা চুমু দিল সার্জিমের ঠোঁটে। ঠিক পরের সেকেন্ডে একই কায়দায় পাল্টা চুমু দিল সার্জিম। তারপর বলল,
তোমার বোধহয় খুব ক্লান্ত লাগছে নৈশি, কয়েকবার দেখলাম বসে নিজের পায়ে হাত দিচ্ছ, পা কি খুব বেশি ব্যথা করছে? আমি ম্যাসাজ করে দেই?
নৈশির সত্যি বড্ড ক্লান্ত লাগছিল, কিন্তু সংকোচে কিছু বলতে পারছিল না সার্জিমকে। ও হেসে বলল,
পা ম্যাসাজ করতে হবে না, কিছুক্ষণ ঘুমালেই ঠিক হয়ে যাবে। তুমি শুধু আমার একটা প্রশ্নের উত্তর দাও, কবিতা পারো?
মায়ের কাছে একবার শুনেছিলাম তুমি কবিতা পছন্দ করো খুব। এরপর মাঝে মধ্যে আমিও পড়তাম দুই একটা, খুব একটা খারাপ লাগতো না। তবে তোমার মতো এতটা ভালো আবৃত্তি করতে পারি না আমি।
যা পারো তাতেই চলবে। চাইলে তুমি এখন আমাকে একটা কবিতা শোনাতে পারো, তাহলে কিছুটা ফ্রেশ লাগবে আমার।
তোমায় আমি দেখেছিলাম বলে তুমি আমার পদ্মপাতা হলে, শিশির কোণার মতন শূন্যে ঘুরে, শুনেছিলাম পদ্মপত্র আছে অনেক দূরে, খুঁজে খুঁজে পেলাম তাকে শেষে, নদী সাগর কোথায় চলে বয়ে।
সার্জিম বলে চলেছে, নৈশি শুনছে মন্ত্রমুগ্ধের মতো। এই কবিতার আবৃত্তি ইন্টারনেটে আরো বহুবার শুনেছে নৈশি। নিঃসন্দেহে তারা সবাই আবৃত্তিতে অনেক পটু ছিল, কিন্তু তবুও সার্জিমের কণ্ঠে কবিতাটা শুনে মনে হলো এত ভালো আবৃত্তি এর আগে কখনো শোনেনিও।
কবিতার প্রত্যেকটা লাইনে যেন নিজের মনের কথাগুলো বলে দিচ্ছিল। সেই হৃদয় নিংড়ানো ভালোবাসার বহিঃপ্রকাশ নৈশীর হৃদয়ে তৃপ্তি এনে দিচ্ছিল। বিছানায় শুয়ে সার্জিমের নগ্ন বুকের সাথে লেপ্টে গেল নৈশী। পরম নির্ভরতার শান্তিতে একসময় গভীর ঘুমে তলিয়ে গেল। জানুয়ারির কনকনে শীত এখন। শীত আসলেই প্রবল আলস্য জেগে ধরে জ্যোতিকে। সন্ধে নামলে ইচ্ছে করে লেপের উষ্ণতায় ডুবে গিয়ে একটা লম্বা ঘুম দিতে। আবার সকাল পেরিয়ে দুপুর হয়ে গেলেও বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে করে না। কিন্তু এবার শীতে আর আরাম করা হয়ে উঠছে না জ্যোতির। পরীক্ষা করা নাচছে দরজায়। দিন রাত 24 ঘন্টা তাই বই নিয়ে বসে থাকতে হয়। একটু এদিকে সেদিকে হলেই শুরু হয়ে যায় মায়ের চিৎকার চেঁচামেচি। এই যে এখন রাতের খাবার খেয়ে লেপের নিচে গভীর ঘুমে তলিয়ে যাওয়ার কথা ছিল ওর, অথচ তার বদলে কিনা বই পড়তে হচ্ছে। সামনে বই নিয়ে একা একাই কথা বলছিল জ্যোতি।
ধুর ছাতার পড়াশোনা আর ভালো লাগে না। বিয়ে হয়ে গেছে, এখন সংসার করব, বাচ্চা পয়দা করব, সময়ে অসময়ে স্বামীর সাথে আদর সোহাগ করব, তা না করে এই বই নিয়ে বসে থাকতে হচ্ছে। এতই যদি পড়তে হবে তাহলে বিয়ে করে লাভটা হলো কি?
ইস, খুব ইচ্ছে হচ্ছে না আদর সোহাগ পাওয়ার? আয়, আমি তোর মনের আশা পূরণ করে দেই।
পেছনে সাব্বিরের গলা শুনে জ্যোতি তড়াক করে লাফিয়ে উঠে মাথা ঘুরিয়ে তাকালো। ততক্ষণে সাব্বির দরজার সিটকিনি লাগিয়ে দিয়েছে। জ্যোতি কোনো জবাব না দিয়ে তড়িঘড়ি করে আবার বইয়ের দিকে তাকালো, যেন তার সকল মনোযোগের কেন্দ্রবিন্দু এখন শুধু ওই বইটাই। সাব্বির এসে ওর মুখোমুখি বসে বইটা ঠাস করে বন্ধ করে দিল। জ্যোতি বুঝে গেল পরবর্তী অনেকটা সময় ওকে পার করতে হবে সাব্বিরের সুখময় অত্যাচার সহ্য করে করে। এই ছেলের লজ্জা শরমের বালাই নেই মোটেই। জ্যোতি বারবার বারণ করেছে কয়েকদিন পর পর এমন হঠাৎ রাতের বেলায় সে হাজির না হতে। পরে সকালবেলা বাবা মায়ের সামনে লজ্জায় পড়তে হয়। কিন্তু এই ছেলেকে সেটা কে বোঝাবে? যখন জ্যোতি বুঝতে পারলো এভাবে বলে কাজ হবে না, তখন সাব্বিরকে বলেছিল বাবার সামনে সে কলিং বেল না চেপে যেন জ্যোতিকে কল করে, তাহলে মায়ের সামনে অন্তত বিব্রত হতে হয় না। কিন্তু এই মহা ফাজিল ছেলে এই কথা শুনলে তো রোজ ইচ্ছে করে সে কলিং বেল দেবে। তারপর মা গিয়ে দরজা খুললে তাকে সুন্দর করে সালাম দিয়ে কুশলাদি জিজ্ঞাসা করে তার সামনে থেকেই জ্যোতি রুমে এসে ঢুকেছে। জ্যোতি দু হাতে কোমরে রেখে ঝগড়া স্টাইলে বলল,
তোমাকে না চাচি বারণ করেছে আমার পড়ার সময় বিরক্ত না করতে, তারপরও কথা শুনছো না? দাঁড়াও, চাচিকে এক্ষুনি কল করে জানাচ্ছি।
দে তো দেখি কল।
হাতের মোবাইলটা বিছানায় ছুঁড়ে মারল জ্যোতি। এই ছেলের মাথায় বুদ্ধি ঠাসা, ঠিক বুঝে গেছে যে জ্যোতি কল করবে না। আর যাই হোক, শাশুড়িকে তো আর কল করে বলা যায় না যে তার ছেলে রোমান্স করতে এসেছে। সাব্বির মুখে হাসি ঝুলিয়ে জ্যোতির কাছে এগিয়ে গেল। তারপর আচমকা হ্যাঁচকা টেনে বিছানায় ফেলে দিল ওকে।
অনেক হয়েছে তোর নাটক, আর সময় নষ্ট করা সম্ভব না আমার পক্ষে।
সাব্বিরকে থামানোর নতুন কোনো বাহানা শুরু করতে যাচ্ছিল কেবল জ্যোতি, কিন্তু সাব্বির ওকে সেই সুযোগ দিল না। আর দিনগুলো চলতে লাগলো এভাবেই। জ্যোতির হাজার বারণ সত্ত্বেও সাব্বিরের আনাগোনা বাড়তে লাগলো শ্বশুর বাড়িতে।
এর ফলাফলও মাস দুয়েকের মধ্যেই পাওয়া গেল হাতে হাতে। সেদিন ফজরের নামাজ আদায় করতেই ঘুম থেকে উঠেই শরীরটা কেমন একটা লাগছিল জ্যোতির। সকালে নাস্তার টেবিলে খেতে বসে আবার উঠে বেসিনের দিকে ছুটল। সায়রা বানুর সন্দেহ হলো সাথে সাথেই। তিনি জ্যোতিকে সন্দেহের বশে প্রশ্নটা করলেন। জ্যোতির বুকের ভেতরটা ধক করে উঠল মায়ের প্রশ্নে। পড়াশোনার চাপে এবার খেয়াল করাই হয়ে ওঠেনি যে তারিখ থেকে মাসের ওই বিশেষ দিনগুলো শুরু হয় সেই তারিখ পার হয়ে গেছে অনেক আগেই। সায়রা বানু মেয়েকে নিয়ে ছুটলেন টেস্ট করাতে। তারপর ওখান থেকে রিপোর্ট নিয়ে বাসায় না গিয়ে সরাসরি আফরোজা বেগমের কাছে গেলেন। আফরোজা বেগম সব শুনে খুশি হলেন খুব। তার বাউন্ডুলে ছেলেটা অবশেষে বাবা হতে চলেছে। বাসার মধ্যে একটা আনন্দের রোল পড়ে গেল জ্যোতিকে নিয়ে। নৈশি সাথে সাথে সার্জিমকে অফিসে ফোন করে খবরটা দিল। শুধু সাব্বিরই কিছু জানলো না। সে অন্যান্য দিনের মতোই অফিস থেকে ফিরল রাতে। নৈশি দরজা খুলে দিয়ে মিটিমিটি হাসলো সাব্বিরকে দেখে। সাব্বির ভ্রু উঁচিয়ে প্রশ্ন করল,
ব্যাপারটা কি ভাবি, হাসছো কেন?
এমনি।
ব্যাপারটা সন্দেহজনক মনে হলো আর কোনো প্রশ্ন করলো না সাব্বির। নৈশিকে পাশ কাটিয়ে বাসার মধ্যে ঢুকে সোফায় বসে বলল ও।
এক গ্লাস পানি দাও তো, খুব ক্লান্ত লাগছে।
নৈশি পানির সাথে একটা বাটিতে মিষ্টিও নিয়ে এলো। সাব্বির প্রশ্ন করলো,
হঠাৎ মিষ্টি কেন?
আগে খাও, তারপর বলছি।
সাব্বির একটা মিষ্টি তুলে নিল।
একটা কেন, আরেকটা নাও।
আচ্ছা নিলাম, এবার তো বলো।
আমার বলাটা মনে হয় ঠিক হবে না, তুমি বরং জ্যোতি থেকে জেনে নিও।
কি যে হেয়ালি শুরু করেছো তুমি।
নিজের রুমে যেতে যেতে জ্যোতিকে কল করলো।
এই জ্যোতি, ব্যাপার কি রে? নৈশিভাবে জোর করে মিষ্টি খাওয়ালো, কারণটা কি?
আমি বলতে পারবো না।
এতটুকু বলে জ্যোতি ফট করে লাইন কেটে দিল। সাব্বিরের মেজাজ গেল চড়ে। এর কিছুক্ষণ পরেই মেসেঞ্জারের টুংটাং শব্দে ইনবক্স ওপেন করলো। প্রেগনেন্সি টেস্টের রিপোর্টের ছবি তুলে পাঠিয়েছে জ্যোতি। সেই রিপোর্ট দেখে সাব্বিরের রাগটা উবে গেল হঠাৎ। আনন্দে উৎফুল্ল হয়ে গেল মন। ইচ্ছে হলো এক্ষুনি উড়ে উড়ে জ্যোতির কাছে চলে যেতে। সাব্বির ফ্রেশ হয়ে ছুটলো শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। সার্জিমের সাথেও দেখা হলো সিঁড়িতে। ওকে দেখে প্রশ্ন করলো সার্জিম,
কই যাচ্ছিস?
জ্যোতিদের বাসায়।
একটু দাঁড়া,
সার্জিম এগিয়ে গিয়ে 1000 টাকা দুটো নোট গুঁজে দিল সাব্বিরের বুক পকেটে।
যাওয়ার সময় মিষ্টি কিনে নিয়ে যাস। এখন যা।
সাব্বির মিষ্টি কিনে ছুটলো জ্যোতিদের বাড়ির উদ্দেশ্যে। বাবা হওয়ার স্বপ্নে বিভোর হয়ে আছে তখনও। বাবা হওয়ার সুপ্ত বাসনা সব পুরুষদের মনে থাকে বোধহয়। সার্জিমও তার সেই ইচ্ছের কথা প্রকাশ করলো নৈশির কাছে।
তোমার কি মনে হয় নৈশি, আমাদেরও কি এবার কিছু ভাবা উচিত?
কোন ব্যাপারে বলো তো?
এই যে পরিবারে আরও একজন ক্ষুদে সদস্য আনার ব্যাপারে।
নৈশি হাসলো চমৎকার। সার্জিমের দিকে এগিয়ে গিয়ে বলল,
আমি একমত তোমার সাথে, চাইলে চেষ্টাটা তুমি এখন থেকে শুরু করে দিতে পারো।
তুমি যখন বলছো হয়ে যাক তাহলে।
ওদের দিন কাটতে লাগলো হাসি আনন্দে। কিন্তু তখন ওরা জানতো না সামনের দিনগুলোতে ওদের জন্য ঠিক কি অপেক্ষা করছে। জানলে হয়তো নৈশি সার্জিমকে আঁচলে বেঁধে রাখতো।
হয়তো আফরোজা বেগমের মনের মধ্যে খচখচ করার পরেও সার্জিমকে সে ঘরের বাইরে বের হতে দিত না। হয়তো সাব্বির ভাইয়ের সাথে আটকে থাকতো ছায়ার মতো। কিন্তু আফসোস, মানুষ ভবিষ্যৎ দেখতে পারে না। নিজেদের নিত্য নৈমিত্তিক কাজে ব্যস্ত থাকতে থাকতে ওরা সবাই প্রায় ভুলে গিয়েছিল আন্দালিবকে। এর মধ্যে হঠাৎ একদিন সার্জিমের বাসায় এসে হাজির হলো। সার্জিম বাসাতেই ছিল তখন। আন্দালিবকে দেখে সৌজন্য আলাপের মধ্যে গেল না ও, সরাসরি প্রশ্ন করলো,
তুই এখানে কেন এসেছিস?
এখনও রেগে আছিস আমার উপরে? পুরনো কথা ভুলে যা ভাই। একদিন নৈশিকে নিয়ে আমার বাসায় আয়, আমার ভালো লাগবে তাহলে।
আন্দালিব, তোর দরকারি কোনো কথা থাকলে বল, নইলে এখন তুই আসতে পারিস।
আন্দালিব বুঝলো এখন আর এসব ছেলে ভুলানোর কথায় কাজ হবে না। ও আস্তে করে উঠে বেরিয়ে গেল বাসা থেকে। আন্দালিব বের হয়ে যাওয়ার সাথে সাথে সার্জিম দরজা লক করে দিল। আন্দালিবের মতো নোংরা নরকের কীটকে আর নিজেদের জীবনে জায়গা দিতে চায় না সার্জিম। সময় গড়াতে লাগলো। জ্যোতির গর্ভাবস্থার বয়স যখন 5 মাস, তখন জানা গেল নৈশী অন্তঃসত্ত্বা। আরেকবার খুশির জোয়ার এলো ওদের জীবনে। নৈশী অবশ্য আগেই বুঝতে পেরেছিল ব্যাপারটা, পরে নিশ্চিত হয়ে সার্জিমকে সারপ্রাইজ দিল। কোনো নাটকীয়তা নয়। সার্জিম অফিস থেকে ফেরার পর ও সামনাসামনি দাঁড়িয়ে গালে গালে ছোট্ট করে একটা চুমু দিল। সার্জিম হেসে প্রশ্ন করলো।
ব্যাপারটা কি, আজ বাসায় ফিরতে না ফিরতে এত ভালোবাসা যে?
নৈশী ওর কানের কাছে মুখ নিয়ে আস্তে করে বলল।
অভিনন্দন সার্জিম, তুমি বাবা হতে চলেছ।
আলহামদুলিল্লাহ।
তারপর নৈশির মতো একই রকম ভাবে ওর গালে একটা চুমু দিয়ে বলল।
তোমাকে অভিনন্দন নৈশি, হবু মা হওয়ার জন্য। বাসার সবাই জানে খবরটা?
এখনো না, সবার আগে আপনাকেই জানালাম। কাল সবাইকে বলবো ইনশাল্লাহ।
শাস্তি পাচ্ছি না একদম, বুঝলে? শান্তি পাচ্ছি না একদম, বুঝলে? এখন তোমার সাথে থাকতে ইচ্ছে করছে, অথচ কালই অফিসিয়াল কাজে বান্দরবান যেতে হবে এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহের ব্যাপার তো, দেখতে দেখতে চলে যাবে। এতে মন খারাপ করার কিছু হয়নি সাহেব।
সেদিন অনেক রাত অবধি গল্প আর খুনসুটিতে মেতে থাকলো ওরা। কথা নৈশী শুরু করলো আগে।
অনেকগুলো দিন চলে গেল সার্জিম। সেই বিয়ের রাতে তোমাকে জিজ্ঞেস করেছিলাম আমাকে পছন্দ করা সত্ত্বেও আগে কেন বলনি। তখন বলেছিলে পরে বলবে সব, কিন্তু আজ পর্যন্ত শোনা হয়ে ওঠেনি তোমার কথাগুলো। আজ সেগুলো শুনতে চাই।
আমি ছোটবেলা থেকেই প্রচণ্ড বাস্তববাদী ছিলাম। নিজের পছন্দের জিনিসটা সংকোচহীনভাবে অকপটে চেয়ে ফেলতাম। তার চেয়ে বড় কথা, আমি না শব্দটা অ্যাকসেপ্ট করতে পারতাম খুব সহজে। কোনো কিছু চেয়ে পাইনি, it's okay, আমি মেনে নিতাম সেটা। ভাবতাম আল্লাহ আমার ভাগ্যে লিখে রাখলে আমি একদিন ঠিকই পাবো। আর যদি চেয়েও না পাই তাহলে ভেবে নিতাম সেটা হয়তো আমার জন্য মঙ্গলজনক হবে না, সেজন্যে আল্লাহ আমাকে সেটা পেতে দেননি। এবার আসল কথায় আসি। তোমার ফটো আমি প্রথম সাব্বিরের কাছেই দেখেছিলাম। প্রথম দেখাতেই পছন্দ হয়ে গেল তোমাকে। তখন আমার একাডেমিক লাইফ শেষ হয়নি, চাকরি বাকরি কিছু করি না, তবু মায়ের কাছে গিয়ে সরাসরি বললাম তোমাকে বিয়ে করতে চাই। মা জানেন আমি সিরিয়াস প্রকৃতির ছেলে, তাই তিনি মেনে নিলেন আমার আবদার। ছোট খালাম্মা মানে তোমার মায়ের সাথে কথা বললেন সেদিনই। তোমার মা তোমার সাথে আলাপ করলেন, কিন্তু তুমি বারণ করে দিলে। পড়াশোনার মধ্যে তুমি বিয়ে শাদীর ঝামেলায় যেতে চাও না।
মনের মধ্যে তুমি তখন আসন গেড়ে বসেছিলে, সেজন্যই পড়াশোনার বাহানায় বিয়েতে অমত করেছিলাম।